শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, আমার ছোট্ট একটা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমার প্রিয় বন্ধুরা, এই যে দেখো এখন যেন কটা বাজে, এখন বাজে প্রায় 7টা সকাল। তো আজ না আমার উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে দেখো রান্নাঘরে চলে আসলাম। এই যে দেখো দুটো উনুনেই রান্না চাপিয়ে দিয়েছি, কারণ বরমশাই যাবে কাজে। তো বরমশাই 8টার মধ্যেই কাজে বেরিয়ে যাবে, তো তার জন্যই এই যে দেখো দুটো উনুনেই বসিয়ে দিয়েছি। ওই যে দেখো ওই পাশে ওই উনুনটাই বসিয়েছি ভাত, আর এই যে দেখো এখানে বসিয়েছি ঝিঙে, ঝিঙে ঘন্ট বসিয়েছি। জানো তো বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার প্রিয়াংকা সোনা মা ঘুমাচ্ছে, এখনও প্রিয়াংকা সোনাকে ডাকিনি। তো জানো তো উঠলেই দুষ্টুমি শুরু করে দেয়, কান্না করবে, চেঁচাবে, এইটাই ওর কাজ। তো ভালোভাবে কোনো সময় ওঠে না ঘুম থেকে। তো আর এই যে দেখো, এই যে আমি সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আর এই যে আলু কেটে নিয়েছি। তো আজ আমি সোয়াবিনের তরকারি করব আর এই ঝিঙে ঘন্ট করব। আর এইদিকে ভাত প্রায় আমার হয়ে এসেছে। আর বাইরেটা দেখো, আর এদিকে দেখো রান্না করতে করতে উনুনটা লিভে গেছিলো, তো ধুমো হচ্ছিলো। আর ওই যে দেখো বাইরে দেখেছো বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যেই কাজে যেতে হবে, কাজে না গেলে তো হবে না বলো। তো এই যে কাজে বেরিয়ে যাবে এখন বরমশাই, আর সেই আসবে বিকাল 5টায়, জানো তো। আর এই যে যাই হোক বন্ধুরা, এই দেখো আমি এই যে সোয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি। তো এই যে রান্না বান্না করে তারপর বরমশাইকে ডেকে খেতে দিয়ে দিয়ে আমার প্রিয়াংকা সোনাকে ডেকে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিতে হবে স্কুলে যাওয়ার জন্য। তো যাই হোক দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে দেখো সোয়াবিনের তরকারি, আর এই যে সেই ঝিঙে ঘন্ট। তো বরমশাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, এখন প্রায় 6:45 বাজে। আর এই যে দেখো আমার সোনামাটা ঘুমাচ্ছে, দেখেছো? সকালে না উঠতেই চায় না জানো। এই যে দেখো ঘুমাচ্ছে কি করে। আর তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি মা বাড়ি এসেছে, ননদকে দেখিয়েছি। এই দেখো মা, ওই দেখো পর্দা সরিয়ে উকি মারছে। তো এই দেখো আমার দুষ্টু মেয়েটা, ওই দেখো দেখো কোথায় শুয়ে পড়েছে, যদি পড়ে যায় ওখান থেকে দেখো। আর ওই যে মা দেখো এসে একটু প্রিয়াংকা সোনার কাছে কি বলছিল, আর ও তো রেগে যায়, দেখো কেমন করছে।
তা কি আগেই দাঁত মাজতে হয় পাগলি।
আর আমার প্রিয়াংকা সোনা যেন দাঁত নিয়ে খুব টেনশনে পড়ে গেছে, তিন বেলা দাঁত মাজবে। আর যেন কি বলছিল একটু আগে, বলছিল খেয়ে দেয়ে দাঁত মাজতে হয়, তাহলে দাঁতে নোংরা থাকে না, জানো। আর এই কয়দিন ধরে এই দাঁত নিয়ে টেনশনে পড়ে গেছে। আর এই যে দেখো মা কি করছে এখানে, প্রিয়াংকা সোনার বাবাকে খেতে দিয়েছি, সেটা ঢেকে রেখেছি, তাই আবার দেখছে। আর এই যে দেখো শুয়েই আছে, বলছি ওঠ সোনা মা, উঠছেই না দেখো। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো আমি আজ সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার ছোট্ট ঘরে ছোট্ট সিংহাসনে আমার ঠাকুরগুলোকে দেখো, আমার মা লক্ষ্মী, আমার রাধা কৃষ্ণ, এই দেখো এইখানে আছে আমার বাবা লোকনাথ, আর এই পাশে রয়েছে আমার বাবা শিব। আমার রাধা কৃষ্ণকে কেমন লাগছে বন্ধুরা দেখো তো। তো এখনও খাওয়া দাওয়া করিনি, বরমশাই খেয়ে নিয়েছে। তো ওই যে দেখো এখন বরমশাই ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছে কাজে যাওয়ার জন্য। বরমশাই এই যে কাজে বেরিয়ে যাচ্ছে, আর সেই আসবে বিকাল 5টায়, জানো তো বন্ধুরা। তো এই দেখো বৃষ্টি হচ্ছে, তাও এই যে ছাতা মাথায় বরমশাই চলে যাচ্ছে কাজে। আর এই যে দুপুরে আর কোনো ভিডিও করতে পারিনি জানো তো। আর এই যে এখন প্রায় বাজে 5টা, তো এখন এই যে চলে এসেছে বরমশাই। এখন বরমশাই স্নান করে খেয়ে নেবে। আর এই যে আমার দেখো দুষ্টু মেয়েটা দেখেছো, আজ প্রিয়াংকা সোনাকে আমি ভিডিও করাচ্ছিলাম। এই দেখো সেজেছে, কি নতুন একটা গান বেরিয়েছে যেটা ট্রেন্ডিংয়ে চলছে, সেই গানটাই, দুষ্টু কোকিল গানটাই, জানো তো। এই দেখো আমার দুষ্টু কোকিল কি করছে দেখেছো, ওর বাবা আসছিল বলে বাবার দিকে দৌড়ে গেছিল। আর এই যে দেখো জানো তো ভিডিও করার সময় কি দুষ্টুমি করে। আর এই দেখো এই যে ওইখানে একটা কাকিমা আমার প্রিয়াংকা সোনা নাচ দেখতে খুবই ভালোবাসে। তো বন্ধুরা আমার সোনামা কিন্তু নাচ শেখে না, আমার সোনামা একবার কানে যেই গানটা শুনবে ওর নাচ মুখস্থ হয়ে যায়, যেটুকুই পারে। এইটুখানি বয়সে আর কতই বা পারবে বলো তো, একবার শুনেই আমার প্রিয়াংকা সোনা নাচ করে নেয়। আর এই যে দেখো আমার প্রিয়াংকা সোনার নাচ দেখতে অনেকেই ভালোবাসে আমাদের পাড়ার। তো সবাই বলে প্রিয়াঙ্কাকে নাচ শেখাও, তো সে নাচ শেখানোর মতো ক্ষমতা নেই এখন আমাদের। আর এই যে দেখো, আর ভিডিও করার সময় যে দুষ্টুমি করে জানো না বন্ধুরা, তো তোমাদের সেই ভিডিও একটা শেয়ার করব আমি, নাচ করার সময় কি দুষ্টুমি করে। তো চলো আমার প্রিয় বন্ধুরা, এই যে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে দেখো কি করছে দেখেছো তো?